আপনার লেখাপড়া নাই রাষ্ট্রবিজ্ঞান অথবা যে কোনো একটা পলিটিক্যাল স্ট্রাকচার নিয়ে কথা বলার মতো লেখাপড়া বা যোগ্যতা বা অভিজ্ঞতা নাই কর্পোরেট ওয়ার্ল্ডে অথবা রাজনৈতিক বলয়ে একটা পার্টির প্রাণোগ্রাম কিভাবে তৈরি করতে হয় একটা তৈরি করতে হয় এ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই বাংলাদেশের কনস্টিটিউশনের উপরে স্পেসিফিক অভিজ্ঞতা আপনার নাই লেখাপড়া নাই

চলুন ভিডিওতে বিস্তারিত দেখা পর পরপর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে থাকতে পারবেন পারবেন না না হচ্ছে যে অর্থাৎ পর পর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পর একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন কিন্তু কথা হচ্ছে যে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা সেম ব্যক্তি বারবার হবেন আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে যেমন একজন ব্যক্তি যে তৃতীয়বার আবার এসে প্রধানমন্ত্রী হতে পারবেন এক টার্মের পরে সেই বিষয়ে কোনো বাধ্যবাধকতা করা যাবে না হতে পারবেন না হলে সেটা সেই পার্টির বিষয় থাকবে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হুইচ ইজ ইম্পর্টেন্ট ইজ জনগণ যদি ট্রো ফ্রি ফ্রি ফিয়ার ইলেকশনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের সিস্টেমে যদি কোন পার্টিকে মেজরিটি দেয় তার মানে জনগণ তাদেরকে চায় তাহলে সার্বভৌম জনগণের ইচ্ছা যেভাবে প্রতিফলিত হওয়া উচিত সেভাবেই হবে প্রথম কথা সালাউদ্দিন আপনার লেখাপড়া নাই রাষ্ট্রবিজ্ঞান অথবা যেকোনো একটা পলিটিক্যাল স্ট্রাকচার নিয়ে কথা বলার মতো আপনার এমন লেখাপড়া বা যোগ্যতা বা অভিজ্ঞতা নাই কর্পোরেট ওয়ার্ল্ডে অথবা রাজনৈতিক বলয়ে একটা পার্টির পানোগ্রাম কিভাবে তৈরি করতে হয় একটা অ্যাটে গ্লাস কিভাবে তৈরি করতে হয় এ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই বাংলাদেশের কনস্টিটিউশনের উপরে স্পেসিফিক অভিজ্ঞতা আপনার নাই লেখাপড়া নাই আপনার দূরদর্শিতা নাই একটা পার্টির শক্তিতে কিভাবে করলে পার্টির ভিতরে গণতন্ত্র হয় একটা পার্টি এফেক্টিভ হয় আপনি দুই টাকা দামের বালের লিগাট ছিলেন কক্সেন বাজারের আপনি জিয়া ফ্যামিলির কারে বিয়ে করছেন যেভাবে আমি কুত্তার বাচ্চারা হাসিনার পরিবারের কেউ নে দেখলে তারে পীর বানায় দিত আপনিও পীর হইছেন এখন প্রথম কথা আপনি কনস্টিটিউশন সম্পর্কে কি জানেন আপনি গণতন্ত্র বলতে কি জানেন টু কনসিকিউটিভ টার্ম আপনি এটা নিয়ে কথা বলছেন সালাউদ্দিন একটা কথার জবাব দেন আমাকে সুপারিশের ভিতরে আছে কোনো ব্যক্তির জন্য দুই টার্মের বেশি সরকার প্রধান না হয় মধ্যে যদি একটা টার্ম গ্যাপ যায় তাদেরকে আবার তৃতীয়বারও হইতে পারে গ্যাপ গেলে আমি এই এই সুপারিশটার সাথেও একমত না দর্শক আমি কেন একমত আমি আমার অবস্থানটাকে একটু ক্লিয়ার করি বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা বা কর্মী হাজতে গেলে তাদেরকে বিভিন্ন হাজতে এখন আমাকে একটু বলেন তো খালেদা জিয়ার আর এসাদ হাজতে গেলে ত্যাগোর জন্য স্পেশাল রাজপ্রাসাদ কেন তৈরি করতে হবে আমাকে এই কথাটার একটু জবাব দেন আপনাদের কারো কাছে কি এর জবাব আছে কোনো নেতা বা মন্ত্রী অথবা সমর্থক এরা যদি অ্যারেস্ট হয় তারা নাজিমুদ্দিন রোডের হাজতে যাবে তারা কাশিমপুরে যাবে তারা কেরানীগঞ্জে যাবে তারা রাজেন্দ্রপুরে যাবে টাঙ্গাই যাবে কিন্তু খালেদা জিয়া হাসিনা শেখ এবং অন্যান্য এরশাদ বা লোকজনরা হাজতে গেলে তাদের জন্য রাজপ্রাসাদ তৈরি হবে কেন আমেরিকায় যখন একজন গভর্নর হাজতে যায় আমেরিকার একজন সিনেটর যখন হাজতে যায় তার জন্য তো স্পেশাল কোন হাজত তৈরি করে না তারা ডিভিশন পাবে যাক ডিভিশনে যাক কিন্তু তাদের জন্য রাজপ্রাসাদ কেন তৈরি করতে হবে তাদের জন্য রাষ্ট্রীয় অতিম অতিথি ভবনকে কেন জেল ডিক্লার করতে হবে অর্থাৎ তারা কি ভিআইপি সিআইপি তারা কোন চেটের বাউ তারা বাংলাদেশের প্রজাতন্ত্রের রাজনৈতিক নেতা বা তারা যদি বলে তারা ল মেকার তাদেরকে কেন রাস্তা রাজপ্রাসাদ তৈরি করে তাদের ওই হাজতে রাখা হবে আমি এটার বিরোধিতা করি যেখানে হাজতে যাবে খালেদা জিয়া হাসিনা এরশাদ বা বর্তমান প্র্যাকটিস এর কেউ যদি হাজতে যায় তারা হাজতে যাবে তাদেরকে যদি ডিভিশন দেওয়া হয় সবই কিন্তু তাদের জন্য রাজপ্রাসাদ কেন তৈরি করা হবে এক দুই পলিটিক্যাল সায়েন্সের কোন টার্মে পড়ে না একজন ব্যক্তি দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবে সালাববে আপনাকে আমি জিজ্ঞাসা করি প্রথম কথা আপনার যোগ্যতার উপরে আমার কোনো সম্মান নাই আপনার অভিজ্ঞতার উপরে আমার কোনো সম্মান নাই আপনি আমার প্রশ্নের জবাব দেন ওনারা যখন বলে একজন ব্যক্তি দুই টার্মের বেশি ক্ষমতায় থাকবে না প্রধানমন্ত্রী হতে পারবে না বা একই সাথে প্রধানমন্ত্রী বা দলীয় প্রধান থাকতে পারবে না আবার একই সাথে সংসদে সংসদ নেত্রী হতে পারবে না আপনারা এটার বিরোধিতা করেন আপনারা এই কথাটাকে কেন পেঁচাচ্ছেন যে জনগণ ভোট দিয়ে তৈরি করবে অর্থাৎ হাসিনা যেভাবে কথায় কথায় ভোট ছাড়া নিজের গায়ে ভোট চুরি করিয়া সংসদে এসে তখন বলে যে আমরা সংসদের জনগণের ভোটে নির্বাচিত আপনারা কি ওইভাবে নিজেদেরকে নির্বাচিত করতে চান বিনা ভোটের লোকজনরা যেভাবে আসে এখন আপনি বলবেন না আমরা জনগণের ভোটে নির্বাচিত হইতে চাই এখন একটা কথা আপনার দলে বেগম জিয়া অথবা তারেক রহমান এরা ছাড়া কি আর যোগ্য লোকজন নাই এরা ছাড়া লেখাপড়া অভিজ্ঞ দূরদর্শী লোকজন নাই দেখুন বিএনপি গভর্নমেন্ট ফর্ম করুক বিএনপি কনসিকিউটিভলি তারা যদি দশ বার গভর্নমেন্ট ফর্ম করে এটা নিয়ে তো জনগণ বা কারো অসুবিধা নাই করুক বিএনপি দশ বার গণ ই করুক গভর্নমেন্ট ফর্ম করুক জনগণ বলবে যা আমরা বিএনপি পছন্দ করি বিএনপি রে আমরা গভর্নমেন্ট ফর্ম করতে দিলাম করুক বিএনপি গভর্নমেন্ট ফর্ম বিএনপি যদি গভর্নমেন্ট দশ ফর্ম করে এখানে তো কোন নাই তাহলে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করলে একটা শুধু রহমান আর বেগম যে প্রধানমন্ত্রী হবে দলের প্রধান হবে সংসদের নেত্রী হবে এটা হতে দেয়া যাবে না কারণ কি গণতন্ত্রের প্র্যাকটিস বাংলাদেশের যে শিশু আজকে জন্মগ্রহণ করে তারা যেন একদিন স্বপ্ন দেখতে পারে যে আমি বিএনপি করব এবং আমি যদি বিএনপি করি কোন একদিন আমি দেশের প্রধানমন্ত্রী হব। দেশের একদিন আমি প্রেসিডেন্ট হব দেশের আমি সংসদ নেত্রী হব এটাই এই স্বপ্ন দেখার অধিকার একটা শিশুর আছে যে কোনো মানুষের আছে যে কোনো পরিবারের আছে সালাউদ্দিন আপনার মতো লোকজন চাকর হতে পারে পা চাটা গু খাওয়া মেকট হতে পারে কিন্তু আপনার সন্তানদের অধিকার থাকবে দেশের প্রধানমন্ত্রী হওয়ার আপনার সন্তানদের অধিকার থাকবে বিএনপি দলীয় প্রধান হওয়ার সংসদের নেত্রী হওয়ার তাইলে আপনার মতো লোক ওখানে বলবেন আপনি চাকরের চাকরি করছেন আপনি রাখা আপনি তারেক জিয়ার কোন আত্মীয়কে বিয়ে করছেন তারেক সাহেবের বেগম জিয়ার কোন বোনের মেয়েকে বিয়ে করছেন এই জন্য আপনি রাঙ্গামুলা রয়ের খেতাব নিয়ে ভারত থেকে আসছেন কোয়ালিফাইড হইয়া